ইলিশ, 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 এই ইলিশ মাছ নিয়ে এই হুমকি দেওয়া বন্ধ করুন। আমরা পদ্মার ইলিশের জন্য গালে হাত দিয়ে বসে থাকি না। অন্য মাছ খাবো, দরকার হলে আলু সেদ্ধ ভাত খাবো, ভর্তা খাবো।
দাদারা, তোমাদের ইলিশ লাগুক আর না লাগুক, আমাদের তো ইলিশ লাগবে, তাও আবার জানা তো না পদ্মার ইলিশ। আর এই পদ্মার ইলিশ খাওয়ার জন্য আজকে আমরা চলে আসছি খিচুড়িওয়ালা।
আপনারা অনেকেই আমাদের স্ট্রিটের খিচুড়ি ভিডিও দেখার পরে যারা হচ্ছে কমেন্ট করেছেন যে ফ্যামিলি নিয়ে বসে খাওয়ার জন্য কিছু প্রিমিয়াম প্লেস সাজেস্ট করার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে মূলত আমরা চলে আসছি খিচুড়িওয়ালাতে। আর এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে বনানী। আমার হাতের বাম পাশে হচ্ছে সেন্ট্রাল মসজিদ, সেন্ট্রাল মসজিদের ঠিক পাশে। তাদের এখানে তাদের পোস্টগুলো দেখলাম, তারা নাকি হচ্ছে একদম অথেন্টিক পদ্মার ইলিশ সেল করতে চায়, সাথে হচ্ছে খিচুড়ি, আরো বেশ কিছু মুখরোচক মজাদার আইটেম। সো সেই জিনিসগুলো ট্রাই করবো এবং তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবো। So let's go.
Excuse me, মেনুটা দিবেন প্লিজ। হ্যাঁ, এই হচ্ছে তাদের খিচুড়িওয়ালার মেনু। আচ্ছা, একটু অর্ডারটা নেবেন প্লিজ। আমাদের হচ্ছে একটা ইলিশ দিবেন, একটা হচ্ছে বিফ ভুনা খিচুড়ি দিবেন, আর সাথে হচ্ছে আপনাদের একটা হযবরল দিবেন। তারপরে হচ্ছে আর সাদা ভাতের মধ্যে কি হচ্ছে আপনাদের তো ভর্তা আইটেমগুলো আছে না? আচ্ছা, তাহলে হচ্ছে আমাদের সাদা ভাতের সাথে হচ্ছে একটা ভর্তা আইটেম দিবেন। আর এই যে আপনাদের হচ্ছে মেনু, সেট মেনু 4টা আমাকে দিবেন, ঠিক আছে? ওকে। এক এক করে আইটেম অর্ডার দিতে গিয়ে মোটামুটি বেশ অনেক আইটেম অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে কি কি নিয়েছি সেটা প্রথমে দেখাই দিচ্ছি। একটা কথা তো বলাই আছে, যেটা দেখতে সুন্দর সেটা খেতে অবশ্যই সুন্দর। আর টু যেটা প্রাইস হচ্ছে 350 টাকা। আর মূলত আজকে যেটা খাওয়ার জন্য আসছি এখানে সেটা হচ্ছে এই যে তাদের এই বিফ খিচুড়ি। এই বিফ খিচুড়ির প্রাইস হচ্ছে 290 টাকা। এই বিফ খিচুড়ি, ইলিশ মাছ এবং হচ্ছে মিক্স সালাদ, এইটা যদি কম্বোটা নেন তাহলে এটা প্রাইস হচ্ছে 550 টাকা। আর এইখানে তাদের হচ্ছে একটা চিকেন খিচুড়ি, এইটা যদি নেন এটা প্রাইস হচ্ছে 260 টাকা। আর ঠিক সেম ভাবে আপনি এটার সাথে চাইলে হচ্ছে ইলিশ ভাজা এবং হচ্ছে মিক্স সালাদ হিসেবে নিতে পারেন, তাহলে সেটার প্রাইস পড়বে হচ্ছে 520 টাকা। সাদা ভাত এবং সাদা ভাতের সাথে হচ্ছে ইলিশ মাছের কারি নিতে পারেন। কক মুরগির রেজালা আছে, ব্রয়লার মুরগির রেজালা আছে এবং তাদের এখানে হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভাজি, শাক। আর এইখানে আরেকটা স্পেশালি যেটা হচ্ছে বিভিন্ন যেটার জন্য আমরা হচ্ছে মূলত মাওয়াতে যাই, ইলিশের লেজ ভর্তা। আর এই লেজ ভর্তার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা হইলেই কিন্তু আপনারা এখানে হচ্ছে ইলিশের ভর্তার মজাটাকে নিতে পারে এত সুন্দর একটা রেস্টুরেন্টে বসে। 90 টাকার আমি যদি কোয়ান্টিটিটা যদি বলি, এই হচ্ছে খিচুড়ির পরিমাণ, আর এইখানে হচ্ছে মাংস, আর এখানে কিন্তু হচ্ছে পরিমাণ কিন্তু এখানেও আছে। তো মোটামুটি কোয়ান্টিটি যদি বলি, কোয়ান্টিটি বেশ ভালো। আর খিচুড়ি চামিচ মানাবে না, খিচুড়ির জন্য তো হচ্ছে ভাই হাত একেবারে যে ঝরঝরে তা কিন্তু না, আবার একেবারে যে মাখো মাখো না, মানে হালকা মাখো মাখো টাইপের। পার্সোনালি এই টাইপটা ভালো লাগে, একদম ঝরঝরাটাও ভালো লাগে না, আবার হচ্ছে একদম ল্যাটকা বা একদম মাখো মাখো সেটা ভালো লাগে না। বিসমিল্লাহ। খিচুড়িটাকে যদি কাছ থেকে দেখাই, ডালে চালে যে আমরা খিচুড়িটা বাসায় খাই বা বাইরে বিভিন্ন রেস্টুরেন্টে খাইতে গেলে যে জিনিসটা মিস করি সেটা হচ্ছে ডালে চালে যে আসলে খিচুড়িটা হয়, এই জিনিসটা খুব বেশি মিস করি। এইখানে কিন্তু আপনি সেই ফিলটা পাবেন, একদম ডালে চালে যে খিচুড়িটা। আর বিফটাকে যদি দেখে বেশ ভালো পরিমাণ নরম। এবার হচ্ছে তাদের ইলিশটাকে নেই। এই ইলিশের জন্যই কিন্তু হচ্ছে আমরা যারা আছি সেই যুদ্ধ করে মাওয়া যাওয়া। গুলশান বনানীবাসী, আপনাকে আর কষ্ট করে সেই দূরে সেই মাওয়া পাড়ি দিতে হবে না। আপনারা কিন্তু হচ্ছে এখন বনানীতে খিচুড়িওয়ালাতেই একদম সরিষার তেলে ভাজা ইলিশটা কিন্তু খিচুড়ি সাদা ভাতের সাথে আপনি এনজয় করতে পারবেন। এবার খিচুড়ির সাথে হচ্ছে একটা চাটনি দেয়, এবার হচ্ছে একটু চাটনিটাকে নিয়ে চাটনি যদি খাই তো দেখাই, সাইজটা কিন্তু বেশ বড়, প্রাইস তুলনায় ঠিকঠাক। এবার হচ্ছে আমরা একটু খালি ইলিশটাকে ট্রাই করে দেবো। সরিষার তেলে বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছে। আর যারা বিশেষ করে মাওয়া যান বা সবসময় পদ্মার ইলিশ সবসময় খান, তারা অ্যাটলিস্ট এই ইলিশ মাছটা ট্রাই করলে বুঝতে পারবেন। এবং তাদের সাথে আমরা কথা বললাম, তারা সবসময় হচ্ছে যে পদ্মার ইলিশ, মানে অনেক খোঁজাখুঁজি করে পদ্মার যে ইলিশটা, সেই ইলিশটাকে তারা নেয় বা কেনে। তাদের এখানে এই ভাজা মাছটাতে একটা জিনিস যেটা ভালো লাগছে, একদম হালকা মশলাতে করা, মানে হালকা মশলা করার কারণে ইলিশের যে ফ্লেভারটা না, সেই ফ্লেভারটা খুব বেশ ভালো লাগছে, ভালো মুখে ফিল হচ্ছে। আর মূলত হচ্ছে নর্মালি আমি বেশ ইলিশ খাওয়ার জন্য বেশ অনেকবার মাওয়া যাওয়া হয়েছে। তবে এই ইলিশ খাওয়ার পরে বিশেষ করে গুলশান বনানীবাসী যারা আছেন, আমি বলবো যে হচ্ছে তাদেরকে আর এত কষ্ট করে ওই সেই মাওয়াতে দৌড়াদৌড়ি না করে এই খিচুড়িওয়ালাতে তাদের ইলিশটা ট্রাই করতে পারেন, আপনার কাছে বেশ ভালো লাগবে। লেজ ভর্তাটা আছে, লেজ ভর্তাটা আমি একটু ট্রাই করবো খিচুড়ি দিয়ে। ইলিশের জন্য তো মাওয়া যায়, আর মূলত যেটার জন্য মাওয়া যায় ইলিশের লেজ ভর্তাটা খাওয়ার জন্য আরো বেশি ফোকাস থাকে। বাট তাদের এই ইলিশের লেজ ভর্তাটা প্রথম বাইটে আমার কাছে বেশ ভালো লাগছে। এখানে হচ্ছে সরিষার তেলে বেশ ভালো একটা ফ্লেভার, চিলি ফ্লেক্স, পেঁয়াজ, মানে প্রত্যেকটা কোনো কিছুতে কমতি নেই, বেশ ভালো লাগছে। আমি জাস্ট খিচুড়িওয়ালাতে নেক্সট টাইম ইলিশের লেজ ভর্তা খাওয়ার জন্য হইলেও আমি আসবো। সাদা ভাত নিয়ে নিছি, আর সাদা ভাতের সাথে হচ্ছে তাদের কক মুরগি আছে, ব্রয়লার মুরগি আছে, আর হচ্ছে এই যে ইলিশ মাছ। তা আপনারা হচ্ছে যারা ইলিশ ভাজা পছন্দ না করেন তাদের জন্য হচ্ছে ইলিশ দো পেঁয়াজ আছে, ব্যবস্থা আছে। আর এইখানে হচ্ছে তাদের যে ইলিশের সাইজগুলো যেটা দেখলাম, এই দেখেন, এটাও কিন্তু সাইজটা কিন্তু বেশ ভালো। I mean মোটামুটি সাইজ হিসেবে দেখলে একটা জিনিস বোঝা যায়, মোটামুটি 1.5 থেকে 2 কেজি ওজনের ইলিশ তো হবেই এটা। ইলিশের দো পেঁয়াজের ঝোলটাকে দিয়ে, আর সাথে হচ্ছে আমরা নিব লেজ ভর্তা। এবার হচ্ছে আমরা ইলিশের লেজ ভর্তাটাকে ভাত দিয়ে ট্রাই করবো, ভাত দিয়ে কেমন লাগে। লেজ ভর্তাটা খিচুড়ি দিয়েও যেমনটা ভালো লাগতেছিল, ভাত দিয়ে তার চেয়ে আরো বেশি ভালো লাগতেছে। মানে এরকম বড় সাইজের মাছ খাওয়ার মজাটাই কিন্তু একটু অন্যরকম। এর আগে হচ্ছে গুলশান বনানীতে কোনো কাজে একটা ভালো পরিবেশে বসে এরকম একটা বাংলা খাবার খুব মিস করতাম, মিসিংনেসটা দূর হইলো খিচুড়িওয়ালার জন্য। চাইনিজ আইটেম থেকে তাদের একটা প্লেটার নিয়ে নিছি, এটা 2 পিস প্রন পাবেন, কক মুরগি, ফ্রাইড রাইস এবং হচ্ছে ভেজিটেবল। তার ফ্রাইড রাইসটা যদি আমি একটু দেখাই, দেখেন ফ্রাইড রাইসটার মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণে ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। ক্যাপসিকাম আছে, ডিম আছে, বরবটি আছে, চিকেন আছে এখানেও।
এবার হচ্ছে ফ্রাইড রাইসটাকে একটু ট্রাই করা যাক। বিসমিল্লাহ। ফ্রাইড রাইসটাও বেশ কোয়ালিটিফুল। বিশেষ করে আপনার হচ্ছে যদি আমি উপরের লুকটাকে দেখাই, উপরের লুকটা দেখলেই হচ্ছে বুঝতে পারবেন কি পরিমাণ টপিংস ইউজ করা হয়েছে। আর ফ্রাইড রাইসগুলোতে হচ্ছে টপিংসের পরিমাণ যতটা বেশি ইউজ করা হবে, ফ্রাইড রাইসটা খাইতেও কিন্তু ততটা বেশি ভালো লাগবে। এবার হচ্ছে ফ্রাইড রাইসের সাথে 2 পিস পর্ন পাবেন, উপরে ব্রেড ক্রাম দিয়ে ভাজার কারণে ক্রিসপিনেসটা বেশ ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে আপনার 2 পিস চিকেন পেয়ে যাবেন। নর্মালি তো হচ্ছে আমরা ফ্রাইড রাইসের সাথে ব্রয়লার চিকেনটাকে ট্রাই করে থাকি, বাট তারা কিন্তু এখানে কক মুরগিটা দিচ্ছে। আর কক মুরগির ফ্রাইটাও কিন্তু বেশ বেশ ভালো লাগে। তারা হচ্ছে সোনালী মুরগির ফ্রাইটাকে খাইছেন তারা জানেন, ব্রয়লার চিকেন থেকে কিন্তু সোনালী মুরগির ফ্রাইটা আরও বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে তাদের এখানে আমি একটু দেখাই, বেশ অনেক রকমের হচ্ছে কেক পাওয়া যায়। সেই ডেজার্ট আইটেম থেকে হচ্ছে পিওর ম্যাঙ্গো দিয়ে কেকটা করা হয়েছে। তাই হচ্ছে পার্সোনালি আমি যেহেতু আমার পছন্দের এই ম্যাঙ্গো কেকটাকে নিয়ে নিলাম, একটু ম্যাঙ্গো কেকটাকে খেয়ে দেখা যাক এটার টেস্টটা কেমন। কেকটার টেস্টটা জাস্ট আউটস্ট্যান্ডিং, অন্য লেভেলের। বিশেষ করে আপনারা যারা হচ্ছে কেক খেতে পছন্দ করেন, আমি তো বলবো যে হচ্ছে এই কেকটা মাস্ট ট্রাই একটা আইটেম। আমি কেকটার টেস্ট নিয়ে যেতে ভিডিওটা এখানে শেষ করতেছি। আর আপনারা ততক্ষণ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।